এতক্ষণ অবধি যা আলোচনা করলাম, মনে কষ্ট না নিয়ে আমল করার চেষ্টা করবেন। হ্যাঁ, যারা হয়তো দুই তলা গাঁতিছি, তিন তলা গাঁতিছি, তারা হয়তো কষ্ট লাগতে পারে, কিন্তু একটু ভেবে দেখেন ওটা আপনার সঙ্গে যাবে না। যাবে কি? যাবে ইমান ও আমল। সে কাজ করার জন্য হ্যাঁ এগুলো বলা হলো, সেগুলো করার চেষ্টা করবেন। দিনের কাজে সহযোগিতা করবেন, বিরোধিতা নয়। দিনের কাজে সহযোগিতা করবেন, বিরোধিতা করা চলবে না। মেয়ে এবং ছেলে উভয় বিরোধিতা করা যাবে না, পক্ষে থাকতে হবে দিনের খেদমতে। অলিদের পক্ষে থাকলেও আল্লাহ বিজয় দান করবে, নবীর পক্ষে থাকলেও বিজয় দান করবে, আল্লাহর পক্ষে থাকলেও বিজয় দান করবে। আল্লাহ তিনটা ভাগেই কথা বলেছেন, আর এই তিনটা ভাগের ভাগ একটাই, আল্লাহ ও রাসূলকে সন্তুষ্ট, আল্লাহকে সন্তুষ্ট করা। এই নেক আমলের কাজ, সেই কাজ বেশি বেশি করে আমরা করব। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, আমিন কোন সবাই। হাত তুলি সবাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও মেহেরবান, এতক্ষণ অবধি যা আলোচনা করলাম রে দয়ার আল্লাহ, আয় আল্লাহ তাআলা মালিক, তোমার হকের পথে জীবন সাজাইতে যাইয়া কত মানবমান, কত লজ্জিত, কত ব্যথা দিল আল্লাহ, দুঃখ নাই রে, দলে দলে চাই হেদায়েত মালিক, তারা তোমার বন্দেগি করবে আল্লাহ, একসঙ্গে তওবা করব, জিকির করব, দরুদ সালাম পড়ব। আল্লাহ কতই না সুন্দর লাগবে, তুমি না কত খুশি হবারে দয়ার আল্লাহ। আয় আল্লাহ তাআলা দয়া করো, মেহেরবানি করে আল্লাহ। আল্লাহ সারা সপ্তাহ ধরে যা আলোচনা, যা ইবাদত মোরা করেছি, তোমার বন্ধুর মাধ্যমে যা আমল পেয়েছিলাম তা আদায় করে আল্লাহ রমজানুল মুবারকে আবারও মোদের ভাগ্যে রমজান মিলাইছ আল্লাহ, আমল করে আল্লাহ সারাদিন আল্লাহ রোজা রেখে আল্লাহ আমরা কেমন করে রোজা রাখি সবই তুমি জানো, সবই দেখতেছ মালিক। এই শুকনো শরীর লইয়া এতক্ষণ অব্দি যা আলোচনা করলাম আল্লাহ তোমার দিনের পক্ষে আল্লাহ কথা বললাম মাওলা, ও আল্লাহ দলে দলে বান্দা বান্দি যদি আমল করে তাহলে দিলটা শান্তি পাবে গো। আশায় আশায় দিনও যায় রাতও যায় ও মালিক, দয়া করে কবুল করো আল্লাহ, দলে দলে আমলকারী তৈরি করে দাও আল্লাহ। ও মেহেরবান, যখন যেখানেই যাই গো আল্লাহ তুমি নাও। ও আল্লাহ বিনয়কারী তৈরি করে দাও সেগুলো জায়গাতেও। ও আল্লাহ যা আমল করেছি মোরা আল্লাহ আগামী বৃহস্পতিবার আস্তে আস্তে রহমতের দশটি রোজা বিদায় হয়ে যাবে। আল্লাহ আবার মোরা পাবো কিনা জানি না, তুমি জানাও নাই আল্লাহ, জানালে জানতে পারি। ও আল্লাহ, ও দয়ার মাওলা, দয়া করে আমাদের আমলগুলো কবুল করে নেন আল্লাহ। আল্লাহ কবুল করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে ওই দয়ার রাসূল মায়ার নবী কান্দে রে দিন রাত। তাই তো কলবে এত ব্যথা, তাই তো এত মানবমানের পরও কান্দে দিনের খেদমতে। আল্লাহ তুমি দয়া করেছো বিদায় এমন হাল হয়েছে। আল্লাহ ওই দরদির হুজুরি পৌঁছায় দাও, ওই দরদির গাদিরে আল্লাহ। ও মাওলা আমাদের দয়া করো আল্লাহ। এখানে যারা হাত বাড়াইছে রে আল্লাহ, কারো বা ব্যারাম আছে মাফ করে দি, কেউ বা অভাবী আছে অভাব দূর করে হালাল রুজি দে আল্লাহ। অনেকে অনেক কথা কাছে এসে বলে, দিলত কষ্ট লাগে। আল্লাহ কাউরে কষ্ট দিয়া সেই খবর আমাদের কাছে বাজায় না, মোরা দুঃখ পাই, কষ্ট পাই। আল্লাহ শান্তি দাও। ও আল্লাহ যে যে ব্যথা লয়ে আসে তাদেরকে শান্তি দাও আল্লাহ, শান্তি দাও আল্লাহ। যার সন্তান নাই গো সন্তান দান করে দাও আল্লাহ। যার ঋণ দেনা আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও আল্লাহ। যারা আছে বেদি বেড়ামি আল্লাহ মাফ করো বেদি বেড়াম আল্লাহ। জাহিরি এবং গায়েবী নিয়ত গুলো কবুল করে নাও রে আল্লাহ। দিনের স্বার্থে যে যে নিয়ত করবে আল্লাহ তাদের সেই নিয়ত গুলোকে কবুল করে নে আল্লাহ। আল্লাহ যে যেভাবে খেদমত করতেছে আল্লাহ খেদমত গুলো কবুল করে নাও আল্লাহ। তাদের জীবন থেকে দুঃখ দুর্দশা দূর করে দাও আল্লাহ। আল্লাহ দুনিয়াটা প্রেমের বাজার, তোমার না প্রেম বড় পছন্দ রে আল্লাহ। আল্লাহ এরা প্রেম করে বিদায় তো আসে আল্লাহ, এদেরকে মূল্যায়ন করে দে আল্লাহ।
যার যে সমস্যার সমাধান করে দে আল্লাহ। মালিক যাকে রানা সেখান পাগল বানায় নে রে আল্লাহ, এবং দুনিয়া ও আখিরাত শান্তির ব্যবস্থা করে দে আল্লাহ। আল্লাহ রেজেকের ব্যবস্থা করে দে আল্লাহ, রেজেকের ব্যবস্থা করে দে আল্লাহ। দয়া কর যার যে সমস্যা আল্লাহ। অনেকে সন্তানের জন্য বলে আল্লাহ সন্তান দান করে দাও আল্লাহ, দান করে দে আল্লাহ, আল্লাহ দান করে দে মাওলা। ও মাওলা পৌঁছে দাও আলে বায়াতদের হুজুরি, আসামে কাব আসামে সুব্বাদের হুজুরি, জান্নাতুল বাকি জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মুআল্লাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাদুরের সাহাবীরা আল্লাহ তাবে তাবিনদের হুজুরি পৌঁছে দাও, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবার হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও আল্লাহ। চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছায় দাও। মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া চিশতিয়া ওয়াসিয়া সাবিরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকাবিল্লাহ বাইজিদ বাস্তামি রহমতুল্লাহ আলাইহি, সুফি নূর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ আলাইহি, পরদাদা পীর ফতে আলী কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি, পীর বাবু আম্মাজান মুর্শিদাবাদ আল্লাহ পৌঁছে দাও। হযরত সৈয়দ ওয়াজ আলী রহমতুল্লাহ আলাইহি বরব্বাজান মেহেন্দিবাগি পীর কেবলা গোকরা বাগাস আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ তিনাদের রুহানি এবং জাহিরি আওলাদদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও। হযরত শাহ সুলতান বলকি মাইসুর রহমতুল্লাহ আলাইহি হুজুরি পৌঁছে দাও, পৌঁছে দাও। হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমতুল্লাহ হুজুরি পৌঁছে দাও আল্লাহ। তিনাদের খাতিরে আমাদের নেক মকসুদ গুলো কবুল করে নাও আল্লাহর কষ্ট দিও না রে দয়ার আল্লাহ। দিনের কাজ সহজ করে দাও, প্রসার প্রশস্ত করে দাও আল্লাহ। কত মানুষ চোখের সামনে ঘুরে বেড়ায়, যদি তোমার ভয় দিলে আসে, যদি নবীর প্রেম দিলে থাকে, অবশ্যই বসে তারাও কান্ত। আল্লাহ দয়া করো মাওলা, হেদায়েত নসিব করো মালিক আল্লাহ পৌঁছে দাও। আমার পীর মুর্শিদ যার কাছে লইয়া তোমারে চিনাইলা নবী চিনাইলা আল্লাহ, সেই দরদি মুর্শিদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পীরমার হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পীর ভাই বোনদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। এই দরবারে আব্দুর রহমান ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির হুজুরি আল্লাহ আল্লাহ পৌঁছে দাও গো। মাশরিক থেকে মাগরিব সীমা থেকে জুলমা পর্যন্ত দরদি নবীর যত উম্মত উম্মতান আল্লাহ সকলের রুহানি আত্মার সওয়াব বকশিশ করে দাও। রমজান মাস কবরের দরজা খোলা আল্লাহ, আত্মীয় স্বজনের রূহগুলো বাড়ির চতুর্দিকে ঘুরে আল্লাহ আর ডাক দেয়, ওরে আদরের সন্তান, কত কষ্ট করে মানুষ করেছিলাম, আজ আমি কবরে পড়ে আছি, আমার জন্য দোয়ার আয়োজন করলি না, নিজেও দোয়া করলি না, কোনো দান সাহায্য করলি না, বরকতের কাজ করলি না। এই বেদব মৌলবীদের ফতুয়া শুনে মিলাদ মাহফিল ভুলে গেলি বেটারে, আজ কবরে পড়ে আছি সে দেখলি না। আর আমি তুই আহা করলেই ধরে যে তোর হাত বুলে দিয়ে আদর করতাম, বাবারে আজ কবরে এমনি আদরে মানুষ করেছিল যারা, সেই দরদিরা অনেকের পিতামাতা কবরে আছে রে বেটারা। আল্লাহর কাছে কান্দ বিনয় করো, মাওলা গো আমার বাবাও তো কবরে, কারো মাও কবরে। আল্লাহর কাছে কান্দ, আল্লাহ ওই চোখের পানিটা পিতামাতার রুহানিয়াতে পৌঁছে দিবে। ও আল্লাহ গো, যাদের পিতামাতা কবরে, আল্লাহ সকলের রুহানিয়াত্মায় সওয়াবগুলো বকশিশ করে দাও। যদি আযাবে থাকে আর আযাবে ফিরাইও না। মাহবুব, আমার পিতা ও রুহানি হয়ে গেছে, আল্লাহ তোমার নবীর প্রেমে দরুদ পড়ে কান্ত রে দয়ার আল্লাহ, তোমার দিনের গোলাম সাক্ষী মাওদা আল্লাহ পবিত্র ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠানে আল্লাহ ফুলের মালা গলায় দিয়া আল্লাহ খাদিম হিসাবে স্বীকৃতি দিয়া আল্লাহ খাদিম বলে আখ্যায়িত করে তোমার কাছে দোয়া করিয়া মালিক খাদিম বলে কবুল করে নে রে আল্লাহ। এই দোয়া করার পরে মাওলা কিছুদিন পর তিনি বিদায় হয়ে রুহানি হয়ে গেছে রে আল্লাহ। আর সেই বাবা আছে গো কবর দেশের দরজা খোলা, আল্লাহ ওই বাবার রুহানিতে হুজুরানাই পৌঁছে দিয়া আরো রহমত বরকত দিয়ে ভরপুর করে দে আল্লাহ। আমরাও একদিন থাকবো না, আমাদের ছেলে মেয়েদেরকে বিবি বাচ্চাদেরকেও আল্লাহ হেদায়েত নসিব করো, যাদের হেদায়েত হয় নাই আল্লাহ আপদ বিপদ বিধি ব্যারাম থেকে মাফ করো আল্লাহ, আল্লাহ আযাব গজব থেকে মাফ করো আল্লাহ, আদবের সহিত চলার তৌফিক দান করে দাও আল্লাহ। একদিন থাকবো না, রুহানি হয়ে যাব রে আল্লাহ। আল্লাহ সুন্দর করে প্রতিষ্ঠান সুন্দর করে সাজায় দাও, ডালফানা নির্মাণ করে দাও চতুর্দিকে আল্লাহ। আল্লাহ মেহেরবান দয়া করো আল্লাহ। ও মাওলা, আর কিছু ত্যাগ করার মতো নাই আল্লাহ, এখন শুধু চোখের পানি ছাড়া আর কিচ্ছু নাই ত্যাগ করার মতো। যা যা ছিল সব ত্যাগ করেছি। মালিক সাহায্য করো আল্লাহ দিনের কাছে। এ দরবারে কলবের সবক থেকে যে যে সবকে আছে, যারা বেদবি করতেছে আল্লাহ তোমার হুকুম অমান্য করতেছে, ঠিকভাবে অনেকে আসে না, আল্লাহ তাদেরকেও বুঝ দান করে আদবের সহিত চলার তৌফিক দান করো আল্লাহ। গজব আসার আগে বুঝ দান করে দে আল্লাহ, দয়া কর মেহেরবানি করে আল্লাহ। যারা দূর দূরান্ততে আছে আল্লাহ তাদেরকেও হেফাজত করো আল্লাহ, হেদায়েত করো, সমস্যা থেকে সমাধান দান করো আল্লাহ, কষ্ট থেকে নিবারণ করো আল্লাহ, শান্তির ব্যবস্থা করে দাও মাওলা। আর দুনিয়াতে যখন বিদায় করে নিবি রে, মুর্শিদের এশকের আগুন জ্বালায় পড়ে দিয়া দরদি নবীকে দেখতে দেখতে খাতেমুল বিল খায়ের নসিব করো, জবানে জারি করে দেওলাম ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।